হরে কৃষ্ণ। আজকে আমরা গিয়েছিলাম, আপনারা দেখতে চিনতে পাচ্ছেন অদ্বৈত আচার্য প্রভু, যেটা শান্তিপুর বগলায়, যেখানে অদ্বৈত আচার্য প্রভুর sripat. উনি গৌরানা গোসাই মহাপ্রভুকে অদ্বৈত আচার্য এই জগতে নিয়ে এসেছিলেন শুধুমাত্র তুলসী এবং গঙ্গা জল দিয়ে তার পুজো করার মাধ্যমে। তাই উনি হচ্ছেন গৌরানা গোসাই। আপনারা দেখতে পাচ্ছেন তার sripat, এই অদ্বৈত sripat খুব কাছেই শান্তিপুরে, আপনার বগলা 12 নম্বর যে ন্যাশনাল হাইওয়ে, তার পাশেই এই অদ্বৈত sripat দর্শন করুন। এখানে মহাপ্রভুর অপূর্ব বিগ্রহ আছে, যেই বিগ্রহ এখানে স্থাপন করা হয়েছে। এবং এটা হচ্ছে মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে সুন্দর মন্দির পরিসর। এখানে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং মনোরম পরিবেশ, যেখানে গেলে আপনি শান্তি পাবেন। এবং আমরা এখন দেখতে যাব এখানে হচ্ছে বিশেষ করে যেখানে মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু এবং অদ্বৈত আচার্য প্রভু বিশ্রাম করেছিলেন। এবং এর আগে যে বৃক্ষটা দেখলেন, ওই বৃক্ষটা হচ্ছে মনোকামনা বৃক্ষ। কারো যদি কোনো মনোকামনা থাকে তাহলে ওখানে ঢিল বেঁধে আসে এবং মনোকামনা পূর্ণ হলে সেটা আবার খুলে দিয়ে আসতে হয়। যেখানে ভিতরে দেখুন, এখানে নিত্যানন্দ প্রভু আছে, মহাপ্রভু আছেন এবং অদ্বৈত আচার্য প্রভু আছেন। খুব সুন্দর মন্দির এবং খুব সুন্দর বিগ্রহ ভগবানের ওখানে। আপনারা সবাই যাবেন আশা করি। এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাধবেন্দ্রপুরীর মন্দির, যেখানে মাধবেন্দ্রপুরী এসেছিলেন। এবং এই মাধবেন্দ্রপুরী হচ্ছেন অদ্বৈত আচার্য প্রভুর গুরুদেব। এবং আমরা এখন দেখবেন গঙ্গা, নদী আছে জল নেই। এখানেই প্রমত্ত গঙ্গা ছিল একদিন, কিন্তু এখন কালের স্রোতে সেই গঙ্গা শুকিয়ে গেছে। এখানে এখন চাষের জমি হয়ে গেছে। চাষের জমি চাষ করা হয়, বিভিন্ন রকমের চাষ, কিন্তু এটা হচ্ছে গঙ্গা। এই হচ্ছে সেই অদ্বৈত পাট, sripat. আপনারা অবশ্যই সকলে এই অদ্বৈত শ্রীপাঠে আসুন, অদ্বৈত প্রভুর আশীর্বাদ গ্রহণ করুন। আপনাদের জীবনে যদি কোনো সমস্যা থাকে তাহলে সে অদ্বৈত প্রভুকে জানান। হরে কৃষ্ণ, সবার মঙ্গল।